এটা যদি বাসায় একবার বানানো শিখে যান, আর কখনো বাহির থেকে নাস্তা কিনে নিয়ে আসবেন না। বোঝো কাণ্ড, আমি বাসায় একবার করেছি, আমার বর আর বাহির থেকে নাস্তাই নিয়ে আসতে চায় না। তো এই তো আমি হচ্ছে আধা কাপ সুজি নিয়েছি, তারপর হচ্ছে দুই চামচ গুঁড়া দুধ আর হচ্ছে দুই চামচ চিনি একটু হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপর হচ্ছে এটাতে হচ্ছে আধা কাপেরও কম পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটা ডিম একটা ডিম দিয়ে দিব। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটাতে যদি আপনাদের মনে হয় যে একটু পানি প্রয়োজন, তাহলে পানি একটু ইউজ করবেন, আর যদি মনে হয় পানি প্রয়োজন নেই তাহলে পানি দিবেন না। আমার হচ্ছে এটা হাত দিয়ে মাখাতে মাখাতে পানির আর প্রয়োজন হয়নি, আস্তে আস্তে করে এটা নুয়ে গিয়েছে। তো এই তো আমি হচ্ছে ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে একদম একটা ডোর মতো তৈরি করে নেব। তারপর হচ্ছে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আপনারা চাইলে রেস্টে রাখতেও পারেন, নাও রাখতে পারেন। রেস্টে রেখে দিলে হয় কি, সুজি সুজিটা একটু ফুলে দ্বিগুণ হয়। তো এই তো আমার হচ্ছে ডোটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি তৈরি করে নেব সবগুলো বিস্কিট আকারে। তো হাতে একটু তৈল লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এটা ডিজাইন করে একটু গোল করে, ওইরকম কোনো ডিজাইন না, আমি হচ্ছে জাস্ট একটু গোল করে চামিচ দিয়ে একটু শেপ করে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকম ডিজাইন করে দিতে পারেন, যে যেরকম পারে। তো আমি এরকম একদম সহজভাবেই করে দেখিয়ে দিলাম, একদম গোল করে দিয়ে হাত দিয়ে, তারপর হচ্ছে চামিচ দিয়ে একটু কাঁটা চামিচ দিয়ে একটু দাগ টেনে দিয়েছি। তো এভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নেব এক এক করে। ওই যে প্রথমেই বললাম, এটা যদি বাসায় বানানো শিখে যান, বাহির থেকে বর আর কখনো নাস্তা কিনে নিয়ে আসতে চাইবে না, বোঝো কাণ্ড। তো এই তো এটা আসলে অনেক লোভনীয়। তারপর হচ্ছে আমি সবগুলো রেডি করে এখন হচ্ছে ভাজবো। তো এক এক করে সবগুলো মিডিয়াম আছে চুলার আঁচটা রাখবো, তারপর হচ্ছে সবগুলো দিয়ে দেব। এটা দেওয়ার পর এতটা দেখতে সুন্দর লাগছিল, আর এত ফুলে একদম কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, আস্তে আস্তে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখেন কতটা পরিমাণ ফুলে একদম উপরটা ফেটে গিয়েছে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, আর খেতে তার চেয়েও বেশি সুন্দর, টেস্টি। তো এই তো আমার হচ্ছে এক এক করে সব বিস্কিটগুলো ভেজে নেব। আর যেহেতু সুজি, এই জন্য ফুলে একদম দ্বিগুণ হয়ে যায়, আর দেখতে আসলেই লোভনীয় অনেক। আর এত অল্প খরচে, যেমন এখানে দশ টাকার সুজি আর হচ্ছে ডিম, এটা সবার বাসাতেই থাকে। এটা কিন্তু খেতে বেশি সুন্দর। এটার নাম কি দেওয়া যায় বলুন তো? এটা আসলেই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, তারপর হচ্ছে কমেন্টে বলবেন যে কীরকম। তো আসলে না খেলে এটা বুঝতে পারবেন না। আর আপনারা চাইলে এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারবেন, আর হচ্ছে ভেজে বয়ম ভরেও রাখতে পারবেন এক সপ্তাহের মতো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।